পাঁচ দিনের আনুষ্ঠানিকতার পর শোভাযাত্রার মাধ্যমে দুর্গাপূজার প্রতিমা বিসর্জন; সিঁদুর খেলার পর খুশি মনে বিদায় জানানো হয় দেবীকে।
দুঃখ ভারাক্রান্ত মন, তারপরেও ভাবছি মা তো আবার আসবেন।
মায়ের কাছে প্রার্থনা, বছর বছর এভাবেই যেন আমরা মায়ের আরাধনা করতে পারি।
সামনের বছর আবার আসবে, আবার সেই আনন্দ নিয়ে আমরা আবার থাকবো।
সুমুদ ফ্লোটিলা ইসরায়েলি বাহিনীর তাণ্ডব, একটি বাদে সব জাহাজ আটক। Greta Thunberg সহ পাঁচ শতাধিক মানবাধিকার কর্মীকে অপহরণ।
যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে বুঝবেন ইসরায়েলি বাহিনী আমাকে অপহরণ করে নিয়ে গেছে।
আলমা একদম শুরুর দিকে ছিল, আমরা শেষের দিকে। কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে, সেটাই অনুমান করা যায়।
ত্রাণবাহী জাহাজে হামলার জেরে বিশ্বজুড়ে বিক্ষোভ, কূটনৈতিক বহিষ্কার ও বাণিজ্য চুক্তি বাতিল করল কলম্বিয়া, তেল আবিবের প্রতিনিধিকে তলব স্পেনের। জাতিসংঘ অধিবেশন শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা, নয় দিনের যুক্তরাষ্ট্র সফর ঐতিহাসিক ও সফল দাবি করলেন প্রেস সচিব।
পুরো বাংলাদেশ যে একতাবদ্ধ ইলেকশনের বিষয়ে, ডেমোক্রেটিক ট্রানজিশনের বিষয়ে, সেটা ইউএন জেনারেল অ্যাসেম্বলি থেকে প্রফেসর ইউনূস এই মেসেজটা পাঠিয়েছেন।
খাগড়াছড়িতে সহিংসতার পেছনে তৃতীয় শক্তির ইন্ধন দেখছেন পাহাড়ি বাঙালি নেতারা। বিভিন্ন ঘটনায় পুলিশের তিন মামলা, সদর ও গুইমারা একশো চুয়াল্লিশ ধারা বহাল।